এসএসসি দুই হাজার চব্বিশ সনে যারা পরীক্ষার্থী ছিল সে সকল পরীক্ষার্থীদের সম্মানিত অভিভাবকবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে জানাচ্ছি আমার শুভেচ্ছা ও প্রীতি। আসসালামু আলাইকুম। তোমাদের কিন্তু এসএসসির যে স্কলারশিপটি থাকে সেটির কিন্তু ফলাফল কিন্তু প্রকাশিত হয়ে গেছে। এসএসসি scholarship ফলাফলটি প্রকাশিত হয়ে গিয়েছে, সেটির লিঙ্ক কিন্তু সেটির পিডিএফ এর লিঙ্ক কিন্তু আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমাদের চিন্তার কোনো কারণ নেই। তো চলো আমরা একটু দেখে আসি। তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখতে হবে। চলো আমরা ফলাফল জেনে আসা যাক। দেখো, তোমরা যদি ঢাকা এডুকেশন বোর্ডের এই ওয়েবসাইটটিতে আসো তাহলে কিন্তু এসএসসি কর্নারের মধ্যে যদি ক্লিক করে দাও তাহলে কিন্তু এইখানে তোমরা পেয়ে যাবে এই যে এসএসসি যে scholarship results of S S C দু হাজার চব্বিশ are available here, এইখান থেকে তুমি ডাউনলোড করতে পারবে, অথবা লিঙ্কটি কিন্তু আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমরা যদি এখানে যাই, দেখো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের দুই হাজার চব্বিশ ইং সালের এসএসসি পরীক্ষায় বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের তালিকা, এখানে কিন্তু তালিকা দেওয়া আছে অ্যাকচুয়ালি। তো এই যে দেখো এইখানে হচ্ছে বিভিন্ন ইনস্টিটিউটের নাম আছে, যেমন এইখানে কিন্তু রোল নাম্বার আছে, তারপরে হচ্ছে তোমার তোমার নাম থাকবে শিক্ষার্থীর, এবং তুমি যে ইনস্টিটিউটে ছিলা, যে স্কুলে ছিলা সেই স্কুলের নাম কিন্তু থাকবে। সাপোজ যদি তুমি তোমার স্কুলে কতজন বৃত্তি পেয়েছে সেটা জানতে চাও, তুমি যদি কম্পিউটার থেকে দেখো তাহলে তুমি একটা কাজ করতে পারো। আচ্ছা, আমি পিডিএফটি নর্মালি ওপেন করে দেখাই। দেখো, তুমি তোমার কম্পিউটার থেকে কন্ট্রোল এফ সার্চ করবা। কন্ট্রোল এফ সার্চ করলে এইখানে দেখো একটা এই যে বক্স দেখা যাচ্ছে, এখানে যদি আমি একটু বড় করে দেখাই, এখানে একটা বক্স দেখা যাচ্ছে, এইখানে তুমি তোমার রোলটা টাইপ করে দিতে পারো। সাপোজ আমি এখানে একটা রোল টাইপ করছি, এই রোলটা দেওয়ার পরে আমি যদি এই জায়গায় নেক্সটে ক্লিক করি তাহলে দেখো এখানে কিন্তু এই যে রেজাল্টটা চলে আসে। দেখো এই রোলটা কিন্তু আমার এখানে চলে আসছে অটোমেটিক, তাহলে তোমাকে খুঁজে বের করতে হবে না, তুমি জাস্ট এইখানে সার্চ করবা। তাহলে এটা কি করছি, কন্ট্রোল এফ সিটিআরএল, এটা হচ্ছে কন্ট্রোল এফ সার্চ করলে এরকম একটা সার্চ বক্স আসবে, সেখানে তুমি তোমার রোলটা লিখে জাস্ট নেক্সট দিয়ে দিবা, চলে আসবে। দেখছো এই যে এই রোলের ব্যক্তিটি হচ্ছে স্বপ্না আক্তার, কি বিন্নাতি আব্দুল মজিদ মোল্লা হাই স্কুল থেকে সে বৃত্তি পেয়েছে। আচ্ছা, এভাবে তুমি যদি তোমার স্কুলটাকে সার্চ করতে চাও তুমি একটা কাজ করবা, এখানে তোমার স্কুলের নামটা লিখবা। ধরো আমি লিখলাম পাগলা হাই স্কুল, সরি এটা বাংলা হয়ে গিয়েছে, আমি একটু এটাকে ইংরেজি করে নিচ্ছি। আচ্ছা দেখো আমি এখানে স্কুলের নামটা লিখতেছি পাগলা হাই স্কুল। এটা লেখার পরে যদি আমি হচ্ছে নেক্সট দেই, দেখো এইখানে টোটাল আমার রেজাল্টগুলো কিন্তু দেখা যাবে। এইভাবে যদি আমি এই যে একটা একটা করে নেক্সট দেই, তাহলে কিন্তু ইয়ে আসবে আর কি। দেখো তুমি এখানে নেক্সট দিলে এই যে একটা করে করে নেক্সট যাবে, আবার প্রিভিয়াস দিলে একটা একটা করে এই যে দেখো পিছনে যাবে, এই যে প্রিভিয়াস, এই যে পাগলা হাই স্কুল, হ্যাঁ, শেখ ফারিয়া রহমান, তারপরে প্রিভিয়াস দাও এই যে নুসরাত জাহান এশা, তারপরে প্রিভিয়াস দাও এই যে সুমনা আক্তার। এইভাবে তুমি একটা একটা করে তুমি কিন্তু দেখতে পারবা, ঠিক আছে। আচ্ছা, অথবা তোমার রোলটা সার্চ করলেও কিন্তু তুমি ইজিলি কিন্তু দেখে ফেলতে পারবা। তাহলে আমি লিঙ্কটা তোমাদেরকে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা একটু ওপেন করে তোমরা একটু দেখে নিও কাইন্ডলি। আর এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি। Don't forget to subscribe my channel, also like, comment and share the video. আল্লাহ হাফেজ, ভালো থাকবে।